কার চিঠি এলো গো? এখন তো চিঠিপত্র বড় একটা আসে না।
একে পত্র বলো না গিন্নি, এ সাক্ষাৎ পত্র বোমা।
ও মা, এ আবার কেমন কথা? পত্র আবার বোমা হতে যাবে কেন?
বোমা বোমা, সাক্ষাৎ বোমা। হ্যাঁ,
হেয়ালি না করে বলো তো কার চিঠি? সব কিছুতেই তোমার বাড়াবাড়ি।
বাড়াবাড়ি নয় গিন্নি, তাড়াতাড়ি, এবারে তাড়াতাড়ি সবাই মিলে তৈরি হও তাকে স্বাগত জানাতে।
কেউ আসবে বুঝি? কুটুম?
কুটুম, কুটুম বলে কুটুম, বড় কুটুম, আমার নিজের মামা আসছে গো, মামা। হ্যাঁ
ও, তোমার সেই ছোট মামা যিনি দিল্লিতে থাকেন?
হ্যাঁ গো হ্যাঁ, সেই দিল্লিওয়ালা, দিল্লিওয়ালা মামা, আমার মায়ের আপন ছোট ভাই, কাল সকালেই আসবে।
তবে তো সব জোগাড় করতে হচ্ছে, অতিথিশালার ঘরদোর পরিষ্কার করতে হবে তো, বিছানাপত্র।
সে তোমার চিন্তা নেই গিন্নি, সব আমি রেডি করাচ্ছি। নতুন বালিশ চাদর আনাবো, মামা বলে কথা, যত্ন আত্মীর যেন কোনো অভাব না হয়। টাকা পয়সা কি আর আমার কিছু কম আছে নাকি? হ্যাঁ,
তাহলে তো ভালোই হবে। আমি রান্নার ঠাকুরকে আজকেই সব বুঝিয়ে দিচ্ছি।
তা ভালো। আমি সকালে বাজার থেকে মাছ মাংস সব নিয়ে আসবো, আর যদু ময়রার দোকান থেকে সব ভালো ভালো মিষ্টি। হ্যাঁ,
ফুলিকেও খবর দিতে হবে, মেয়ে জামাই দুজনেই না হয় কদিন এখানেই থাকুক।
তাই তো, সে কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। 10টা নয়, 5টা নয়, একটা মাত্র মেয়ে আমার ফুলি, ও না হলে কি চলে? আমি আজই গিয়ে ওদের ধরে আনবো। হ্যাঁ,
তা মেয়ে বাড়ি যখন যাচ্ছ, ওনাদের সবাইকেই কাল দুপুরে নিমন্ত্রণ করে এসো, মামা বাবুর সাথে আলাপ পরিচয় হয়ে যাবে।
বাহ, ঠিক কথা বলেছ গিন্নি, আমি ও বাড়ির সবাইকে ধরে নিয়ে আসবো। না না, কাল দুপুরে খাওয়ার জন্য নিমন্ত্রণ করে আসবো। হ্যাঁ
আর একটা কথা, তোমার মামা এত বছর পরে আসছেন, আমাদের বাড়ি চিনতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, সে চিন্তা নাই। দিল্লি যাওয়ার আগে বেশ কিছু বছর মামা আমাদের এই বাড়িতে এসেছেন। মায়ের খুব আদরের ভাই ছিলেন, আর আমার খুব প্রিয় ছোট মামা। হ্যাঁ,
ট্রেনের সময় কিছু লিখেছেন? আনতে যেতে হবে তো।
কাল পৌঁছবেন সেটা শুধু লিখেছেন। সে যাক, আমি দুই কর্মচারীকে সকাল থেকে স্টেশনে বসিয়ে রাখবো, মামাকে পেলে সোজা নিয়ে আসবে। হ্যাঁ।
তোমার মামা মানে আমার মামা দাদু? দারুণ তো, আমি দেখেছি কখনো?
না রে মা, তোর জন্মের অনেক আগেই প্রবাসী। আমি শেষ কবে দেখেছি, কেমন দেখেছি কিছুই সাই মনে নেই।
তাহলে তো ভালোই হবে, থাকবেন নিশ্চয়ই কিছুদিন।
তা তো বটেই, কিন্তু চিঠিতে জানাননি কিছু।
আমাদের এখানে নিয়ে আসবেন কিন্তু, আলাপ করা যাবে।
তা তো অবশ্যই, তবে দেখা তো কাল হচ্ছে। আপনারা সবাই আমাদের বাড়ি যাবেন কাল সকালে, মামার সাথে আলাপ, তার সঙ্গে।
বুঝেছি, ভুরি ভোজ তো, সে তো আপনাদের ওখানে লেগেই আছে।
না না, সে আর এমন কি, তাই না রে ফুলিমা?
হ্যাঁ তাই তো, আর পয়সা কি আর তোমার কম আছে নাকি? হ্যাঁ
তা ঠিক ঠিক। আচ্ছা বেয়ান, আজ কিন্তু ফুলি আর দীপুকে নিয়ে যেতে এসেছি, কালকের ব্যবস্থাপনা তো সব করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই। যাক না ওরা দুজন আজ, আমরা তো কাল আসছি।
খাও খাও জামাই খাও, লজ্জা কি, নিজের শ্বশুর বাড়ি মনে করে খাও।
ও মা, এ কি কথা? শ্বশুর বাড়িকে শ্বশুর বাড়ি মনে করবে না তো কি মামা বাড়ি মনে করবে?
ঠিক তাই তো, খুব ভুল হয়ে যাচ্ছিল আমার। আসলে কি, কাল মামা আসবেন তো, তাই এ বাড়ি তো মামা বাড়ি হয়ে যাবে। তবে তুমি চিন্তা করো না জামাই, কাল মামা দাদু শ্বশুরের বাড়ি মনে করে খাবে। হা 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 হা।
এই তুমি থামো তো, শুধু আমার দীপুর পিছনে লাগা। তুমি বাবা রাগ করো না।
না না, রাগ করব কেন?
দেখলে বাবা, দেখলে, আমার নাড়ুগোপাল আর তোমাকে ভয় পায় না, একটুও তোতলায়নি।
এ কি শুনি জামাই, তুমি জামাই হয়ে শ্বশুর মশাইকে ভয় পাও না?
না না, ভয় পায়, ভয় পায়।
ব্যাস হয়ে গেল। তুই কিচ্ছু জানিস না ফুলি, দেখ জামাই ভয় পায় আমাকে।
আহা, ছেলেটাকে শান্তি মতো খেতে দাও তো। মাছের মাথাটা দেই দীপু তোমাকে।
আরে না না, এত বড় মাছের মাথা আমি খেতে পারবো না।
কয় কি, জামাই হয়ে মাছের মাথা খাবে না? এ কেমন মাছটা শুনি ফুলি?
ও বাবা, কি বলো তুমি, মাস্টারি করলে মাছের মাথা খেতে হয় বুঝি?
আলবাত হয়, আর মাস্টার মাছের মুড়ো না খেলে আবার মাস্টারি কি করে করবে শুনি? মাথা না খেলে কি আর মাথা খোলে?
না না, মাছের মাথা না, নাড়ু খেলেই আমার নাড়ুগোপালের মাথা খোলে। <laughs>
এই থামলি তুই ফুলি, বাপ বেটিতে মিলে আমার দীপুকে খেপানো হচ্ছে বুঝি।
না না মা, ঠিক আছে, তবে নাড়ু আমি খুব ভালোই খাই। মার ঠাকুমা নাড়ু বানিয়ে কৌটো ভরে রেখে দেয়, আর ফুলি লুকিয়ে লুকিয়ে নিয়ে আমাকে খাওয়ায়।
কি সর্বনেশে কথা, নাড়ু চুরি, তাও আবার এই পেট রোগা জামাইয়ের জন্য। ঠিক আছে, এই আমার একমাত্র জামাইয়ের জন্য আমি আমার নারকেল বাগানের সব নারকেল পাড়িয়ে নাড়ু বানানো করাবো। বস্তা বস্তা, না বস্তা নয়, হাড়ি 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 হাড়ি। দেখি কে আটকায় আমাকে। নারকেল কি আর আমার কিছু কম আছে নাকি? হ্যাঁ,
হয়েছে হয়েছে, সবকিছু ছেড়ে তোমার জামাই হাঁড়ি হাঁড়ি নারকেল নাড়ু খাবে। কি যে বলো তুমি, হাঁড়ি হাঁড়ি নারকেল নাড়ু!
না মা, তাতে আর আপত্তি কোথায়, নাড়ু আমার খুব প্রিয়।
ব্যাস তাহলে হয়েই গেল। কাল তাহলে শুধু নাড়ু আর নাড়ু।
ব্যাস, এতদিন পর তোমার মামা আসছেন, তুমি শুধু নাড়ু খাওয়াবে তাই তো?
ওরে বাবা মামা, তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। ঠিক আছে, তাহলে মাংস পোলাও সবই হবে, মন্ডা মিঠাইও হবে, সঙ্গে থাকবে শুধু নারকেল নাড়ু। কি জামাই, ঠিক আছে তো?
আজ্ঞে হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা বাবা, মামা দাদুকে তো বেশ একটা অভ্যর্থনাও জানাতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক। কি করা যায় বলতো? একটা ব্যান্ড পার্টি বলে দিই, বেশ ড্রাম বাজাবে, বিউগল বাজাবে, পোশাক পরে প্যারেড করবে, আর মামা এলেই সবাই মিলে প্যারেড করবে।
হ্যাঁ, সেটা তো ভালোই হবে। আমাদের স্কুলের বাচ্চারা স্বাধীনতা দিবসে প্যারেড করে, স্যালুট দেয়।
ও মা, এসব কেন? তোমার মামা কি রাজা উজির নাকি যে সবাই স্যালুট দেবে?
দেবে দেবে, আলবাত দেবে। আমার এই মামা তো মিলিটারি মামা, এই মস্ত গোপ, জোরে হাত দিলেই লোকের পিলে চমকে যায়। ছোটবেলায় কতবার মামার সামনে লেফট রাইট লেফট রাইট বলে প্যারেড করেছি। হ্যাঁ।
কি হবে বাবা তাহলে? মামা এসে যদি তোমাকে আর আমার এই নাড়ুগোপালকে প্যারেড করায় তখন?
না না, আমি তো কাল থাকবোই না, স্কুলে যাব।
হুম জামাই, সেটি হচ্ছে না। কাল তো রবিবার, স্কুল ছুটি, আর অভ্যর্থনা তো তোমাকেই করতে হবে ব্যান্ড পার্টি নিয়ে।
কিন্তু রবিবারে তো স্কুলের ছাত্র কেউ থাকবে না, তাই ব্যান্ড পার্টি বাদ। আমি আর ফুলি না হয় স্যালুট দিয়ে দেব।
না না, ওসব কেন? উনি মিলিটারি হতেই পারেন, তবে আমরা তো আমাদের মতো করে অভ্যর্থনা করব।
সেটা কিভাবে শুনি? শাক বাজিয়ে উলু দিয়ে জামাই?
না না, আমি না, আমি উলু দিতে পারি না।
ঠিক আছে, তুমি শাঁখ বাজাবে আর আমি উলু দেব। এই দেখো।
উফ, থাম রে তুই, ওভাবে নয়। প্রথমে এলে সবাই প্রণাম করে ঘরে বসানো হবে, তারপর ফুলি ডাবের জল দেবে আর দীপু ফুলের গোছা। আমি বড় পাখাটা দিয়ে হাওয়া করব।
কিন্তু মাথার উপর এত বড় ফ্যান থাকতে পাখা কেন?
সে একটু হাত পাখা দিয়ে হাওয়া করলে বেশ মানানসই হবে।
ইহ, এটা তো আমি ভাবিনি। ঠিক ঠিক, পাখার হাওয়া, চন্দনের ফোঁটা, ধূপকাঠির গন্ধ, ধান দুব্বা বেশ হবে। আমি কি করি, আমি মালা দেব। জামাই, একটা বড় লম্বা মালা চাই। হ্যাঁ।
আজ্ঞে হয়ে যাবে, তবে কি ফুলের মালা? গাঁদার?
না, গাঁদা নয়, লাল জবা ফুলের, না হলে ধূত্র ফুলের। <laughs> দাদু তোমাকে মাথায় তুলে নাচবে, দেখো।
না না, রজনীগন্ধা আর গোলাপ ফুলের মালা। হ্যাঁ।
সেই মালা পরে তোমার মামা যদি লেফট রাইট করে প্যারেড করে তখন?
হ্যাঁ, মালাটা মনে হচ্ছে একটু কেমন কেমন হয়ে যাবে, মিলিটারি মানুষ।
অত বড় গোঁফ, অমন কড়া মানুষ, হাতে একটা বন্দুকই বেশি মানায়।
বাহ, এই না হলে আমার জামাই হবে, বন্দুকই হবে। ক্লাবের যাত্রা দলের থেকেই একটা বন্দুক ভাড়া করে আনিয়ে দেবো। পয়সা কি আমার কিছু কম আছে নাকি? হ্যাঁ,
দারুণ হবে বাবা, চেহারা আর গোফের সাথে মানানসই হবে বন্ধু। এই চলো, তুমি আর আমি একটু স্যালুট করা প্র্যাকটিস করি।
ঠিক ঠিক, চলো জামাই, স্যালুট করো। আমি বলবো 1 2 3 স্যালুট, তখন তোমরা দুজন স্যালুট করবে, কেমন?
আজ্ঞে ঠিক আছে।
1 2 3 স্যালুট। এই দেরি হচ্ছে কেন, দেরি হচ্ছে কেন? গাড়ি তো কখন পাঠিয়েছি, ট্রেন লেট নাকি?
আমার তো বুক কাঁপছে, মিলিটারি মানুষ, তারপর আবার তোমার মামা পান থেকে চুন খসলে যদি রেগে যান।
এত এলাহি আয়োজনের পরেও রেগে যাবেন?
কিচ্ছু ঠিক নেই মা, মিলিটারি মেজাজ, ইয়াব বড়া গোফ, আমার আবার স্যালুট করতে হবে। ও বাবা, ঠিক সময়ে 1 2 3 স্যালুট বলো কিন্তু।
ফুলের গোছা ঠিক আছে তো জামাই?
আজ্ঞে হ্যাঁ, তবে ফুল হাতে স্যালুট করব?
তাতে কি, এক হাতে ফুল আর অন্য হাতে স্যালুট।
আমার না কিন্তু ভয় করছে।
এই যা, আসল সময় আবার তোতলায়। ফুলি, দেখ তোর তোতলা বরকে। মামা বাবু এসে যদি দেখে আমার জামাই তো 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 তোতলা, তখন?
এই দীপু, একটু শক্ত হতে হবে তো, আমরা তো সবাই ভয় ভয়ে আছি।
ওই যে বাবা, গাড়ি আসছে, তুমি কিন্তু 1 2 3 স্যালুট বলবে। বাবা, গোঁফ দেখা যাচ্ছে, বলো এবার।
হ্যাঁ, 1 2 3 স্যালুট। মামা, ছোট মামা, তুমি এসেছো, কি সৌভাগ্য আমার।
তোমরা সবাই হাঁ করে তাকিয়ে আছো কেন? আমি তো মামা, দিল্লির মামা।
তুমি মিলিটারি দাদু, মিলিটারিতে কাজ করতে, যুদ্ধ করতে।
যুদ্ধ করতাম আমি? সে আবার কোন কালে শুনি?
বাবা যে বলেছে মিলিটারি দাদু আসছে দিল্লি থেকে।
বলেছে বুঝি? আমি ছাপোষা কেরানি ছিলাম বাপু, বাড়ির পাশে মিলিটারি ব্যারাক। ওদের দেখে দেখে সাত হয়েছিল গোঁফ রাখার, ব্যাস এই পর্যন্ত।
তাই নাকি? সে তো জানতাম না। কিন্তু ছোটবেলায় প্যারেড করাতে লেফট রাইট লেফট রাইট,
সে তো জানালা দিয়ে দেখতাম, ওরা রোজ প্যারেড করতো, লেফট রাইট লেফট রাইট।
এবারে তাহলে কি করি?
বাবা।
1 2 3 স্যালুট।
<laughs>